পাখির চোখ করে যেখানে ভোট করা হবে, তার আগে দেখা গেছে যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে আসতে দেখা।
প্রথম বলে ভারতীয় জনতা পার্টি একটা রেজিমেন্টের পার্টি। ভারতীয় জনতা পার্টি অল ইন্ডিয়ার পার্টি, পৃথিবীর সর্ববৃহত্তম রাজনৈতিক দল। তো এটা একটা অঙ্গরাজ্য, এখানে বিভিন্ন স্তরের প্রদেশ ভারতীয় জনতা পার্টি শুধু নয়, কেন্দ্রীয় নেতৃত্ব আসবেন যাবেন। আমাদের সাংগঠনিক কতগুলো কর্মসূচি এখন চলছে, বুথ সশক্তিকরণ, তারপর মণ্ডল পদাধিকারী চয়ন, বিভিন্ন পর্যায়ক্রমে চলেছে, জেলা সভাপতি হয়েছে। তার একটা রিভিউ মিটিং, রিভিউ মিটিং কতটা কি সাংগঠনিকভাবে আমরা এগোতে পেরেছি, লক্ষ্যমাত্রা আমাদের যেটা টার্গেট দিয়েছিলেন সেই বিষয়ের উপরে এসছেন এবং তিনি আসাতে ভারতীয় জনতা পার্টির এই রাজ্যের কর্মী কার্যকর্তা নেতৃত্বরা সকলে উজ্জীবিত এবং নূতন উদ্যমে কাজের প্রতি তাদের একটা চিন্তা ভাবনা বেড়েছে এবং ভালো কাজ করছে তারা।
আগামী আঠেরো তারিখে আপনার প্রধানমন্ত্রী কলকাতায় একটি সভা করবেন, তার জন্য আপনাদের প্রস্তুতি সভা কেমন এ করা হয়েছে?
বিষয়টা হচ্ছে, প্রধানমন্ত্রী ইতিপূর্বে উত্তরবঙ্গে এসে গেছেন। আমাদের একটা জোন থাকে, জোন অনুসারে বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্বরা, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অন্যান্য মন্ত্রী বা রাষ্ট্রীয় সভাপতি সকলেই আসেন। এটা দক্ষিণবঙ্গের যে জোনটা রয়েছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, মথুরাপুর, বসুরহাট, দক্ষিণ চব্বিশ পরগনা নিয়েই সভাটা হবে। এটা সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, যেমন উত্তরবঙ্গের শিলিগুড়িতে হয়েছিল, উত্তরবঙ্গ জোনের থেকে হয়েছিল। তা যা সাংগঠনিক আমাদের যা পরিস্থিতি আছে, তাতে উত্তরবঙ্গের যেমন লক্ষ লক্ষ লোকের উপস্থিতি হয়েছিল এবং বারাসাতে তিনি আসবেন শুনছি, এবং এখনও পর্যন্ত প্রদেশ ভারতীয় জনতা পার্টির থেকে সেই ধরনের কোনো মেসেজ আসেনি। দুর্গাপুরেও যাওয়ার কথা আছে, সেখানেও মানুষের ঢল নামবে এবং কর্মী কার্যকর্তারা মুখিয়ে আছে প্রধানমন্ত্রীর মুখ থেকে এই রাজ্যের তোষণবাদের সরকারের যে দুর্নীতির পাহাড় তৈরি করেছে, সেটার থেকে কী করে বাংলার মানুষ মুক্তি পায়, তার জন্য নিশ্চয়ই তিনি কোনো আমাদের সামনে বক্তব্য তুলে ধরবেন।
তারিখে কর্মীরা কতটা উজ্জীবিত হচ্ছে এই নিয়ে বা কতটা মানে?
না না, পশ্চিমবঙ্গের দাঙ্গা বলে কিছু নেই, যা কিছু করছে তোষণবাদের সরকারের অমানবিক মুখ্যমন্ত্রী, অর্থাৎ তিরিশ পার্সেন্ট দুধেল গাইদের তিনি যেভাবে মদত দিয়ে চলেছেন, যার কারণে প্রতিনিয়ত প্রতিদিন কাঁথি থেকে কাকদ্বীপ সর্বত্রই এই লুঙ্গি বাহিনী এবং জিহাদিদের দ্বারা হিন্দু সনাতনীরা আক্রান্ত। ছয় এবং সাতই এপ্রিল যেভাবে মুর্শিদাবাদের ধুলিয়ান এবং শামশেরগঞ্জের প্রায় দশ হাজার হিন্দু সনাতনীদের বাড়ি ঘর ভাঙচুর, লুটপাট এবং মাত্র পাঁচ দিনের একটা প্রসূতি মা তার বাচ্চাকে নিয়ে জলঙ্গি নদী পেরিয়ে মালদার বৈষ্ণবনগরে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় আশ্রয় গ্রহণ করেছিল। তখন এই রাজ্যের এই দলদাস পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল এবং ওখানকার যারা বিধায়করা আছে, যারা জনপ্রতিনিধি আছে, তারাও উস্কানিমূলক বক্তব্যের মধ্য দিয়ে ওয়াকফ বিলের সংশোধনীর যে বিষয়টাকে সামনে রেখে উত্তালভাবে সেখানকার হিন্দু সনাতনীদের উপর আক্রমণ এনেছিল। সেদিন কিন্তু মমতা ব্যানার্জি চার দিন নীরব দর্শকের ভূমিকা পালন ছিল। স্বাভাবিক কারণে আমরা দেখেছি কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে একশো নটি বুথ হিন্দু অধ্যুষিত, তার মধ্যে একশো আটটি বুথে লিড হয়েছে, বাকি একশো উনিশ হান্ড্রেড পার্সেন্ট অ্যাবসলিউটলি মাইনরিটি, বাকি পঁয়ষট্টিটি বুথ আছে মিক্সি। হিন্দুরা জবাব দিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গের হিন্দুরা জেগেছে, কাঁথি থেকে কাকদ্বীপ সর্বত্র সর্বত্র হিন্দুরা জেগেছে। ছাব্বিশ সালে আমরা পরিবর্তন নয়, ছাব্বিশ সালে মমতা ব্যানার্জির বিসর্জন হবে এবং হিন্দু সনাতনী যারা আছে দিকে দিকে যেভাবে হিন্দু সনাতনীদের উপর বর্বরোচিত আক্রমণ হচ্ছে, যার ফলশ্রুতিতে গতকাল আমরা দেখলাম যে মুর্শিদাবাদ মালদার একটা জায়গায় সেখানেও জিহাদিরা একাধিক হিন্দুদের বাড়ি ঘর ভাঙচুর, শিব মন্দির ভাঙচুর করেছে এবং রাম ভগবান রাম অবতারের যে ছবিগুলো টাঙানো ছিল, ফ্লেক্সগুলো ছিল, সেগুলোকেও ভেঙে দিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ প্রস্তুত আছে, তৈরি আছে।
তাহলে এবার বলছেন দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেসের ভরাডুবি হবে?
একদম একদম। তৃণমূল কংগ্রেস দুধেল গাইদের ভোট পাওয়ার স্বার্থে যা যা তাদের উস্কানি দিয়েছিল, আজকে মরছে তৃণমূল, মারছে তৃণমূল সর্বত্র, কাটোয়ার থেকে শুরু করে বকটুই থেকে শুরু করে তামান্নাথ থেকে শুরু করে আনিসুর রহমান থেকে শুরু করে সর্বত্রই তৃণমূল মরছে, মারছে তৃণমূল, মরছে তৃণমূল। স্বাভাবিক কারণে এদের হাতে বোমা পিস্তল তুলে দিয়ে আজকে যেভাবে সাম্প্রদায়িকতার তাস খেলছে মমতা ব্যানার্জি, এ ছাব্বিশের বিসর্জন হবে এবং পুরী পুরীর থেকে জগন্নাথ দেব এসছেন, যথারীতি একে পূর্ব মেদিনীপুরের পূর্ব মেদিনীপুরের বিসর্জন হবে, যার জন্য স্বয়ং জগন্নাথ দেব পুরীতে অবস্থান করছে।
শাসক দল বলছে বিরোধীরা সাম্প্রদায়িকতার রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস করে না। তো সেখান থেকে দাঁড়িয়ে বিরোধী দলনেতা হিন্দু হিন্দু ভাই ভাই বলে যে স্লোগানটি তুলেছিলেন, তারই সমপেক্ষিক বলতে পারি শমীক ভট্টাচার্য নতুন সভাপতি হওয়ার পর উনি মা কালীকেও লাগবেন বলেছেন এবং হিন্দু মুসলিম ভাই ভাই এটা উনি আবার নতুন করে তুলেছেন। সেখানে দাঁড়িয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে আমাদের এজেন্ডা, এই রাজ্যের মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালের ক্ষমতায় যাওয়ার পরে প্রথম তার কাজ হলো সে হচ্ছে ইমাম এবং মুয়াজ্জিমদের ভাতা শুরু করল, দেয়া শুরু করলো। লক্ষ লক্ষ পুরোহিতরা আছে যাদের বংশ পরম্পরা বিভিন্ন মঠ মন্দিরে তারা পূজা অর্চনা করে। তো সাম্প্রদায়িকতার বীজ তো মমতা ব্যানার্জি বপন করেছে।
আজকে ওবিসি একশো তিরাশিটা কোটা তৈরি করে মুসলিমদের ওবিসি তৈরি করে আজকে সর্বত্র চাকরির ব্যবস্থা করেছে। স্বাভাবিক কারণে সাম্প্রদায়িকতার উস্কানি সব কিছু তিনি করেছেন। মহরমের দিন বিসর্জন দেওয়া যাবে না, এটা মমতা ব্যানার্জি তৈরি করেছেন। আজকে ধর্মতলায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের সুবোধ সরকার, সিপিএমের আজকে বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরা গোমাংস ভক্ষণ করছেন, সেখানে শুয়োরের মাংসটা নেই, তাই সাম্প্রদায়িকের বীজ কারা বপন করছে? আজকে পশ্চিমবঙ্গের কমিউনিস্টরা প্যালেস্তাইনের উপর যখন ইসরায়েলের আঘাত হচ্ছে, সঙ্গে সঙ্গে তারা রাজপথে তারা মিছিল করছে। কিন্তু বাংলাদেশে ইউনিসের নেতৃত্বে যেভাবে হাজারো হাজারো লক্ষ লক্ষ হিন্দু সনাতনীদের উপর অত্যাচার, ধর্ষণ, বাড়িঘর লুট এবং সম্পত্তি লুট করছে, তখন এই রাজ্যের বামপন্থীরা রাস্তায় নামেনি। আমেরিকা যখন ইরানের উপর বোমা মারছে, কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর নেতৃত্বরা রাস্তায় নামছে। পশ্চিমবঙ্গে যখন একের পর হিন্দুরা সেখানে আক্রান্ত, বাড়িঘর ছাড়া, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে দুই বাপ বেটাকে একভাবে কুপিয়ে মারলো, তাদের অপরাধ ছিল কি? তারা মাটির মূর্তি তৈরি করে, অর্থাৎ দেবদেবতার মূর্তি তৈরি করে। বামফ্রন্ট রাস্তায় নামেনি। আবার তামান্না, অত্যন্ত বেদনাদায়ক, একটা ছোট্ট বাচ্চা মেয়ে, আমাদের ঘরের সন্তান, তাকে যেভাবে হত্যা করা হয়েছে আমরা ব্যথিত এবং আমাদের সকলে সেখানে গিয়েছিল। আজকে সে সময় সিপিএম পথে নেমেছে, কিন্তু হরগোবিন্দ দাস, চন্দন দাসের যখন মৃত্যু হলো, তখন কিন্তু বামফ্রন্টেরই লোক রাস্তায় নামেনি। এটাই তো দ্বিচারিতা। মমতা ব্যানার্জি তামান্না মারা যাওয়ার সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জির একদম চরম অ্যাকশন শুরু হলো। কিন্তু জলঙ্গিতে যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল, মমতা ব্যানার্জি নীরব দর্শকের ভূমিকা পালন করল।
কসবা ল কলেজে যখন একজন একজন ছাত্রী যখন ধর্ষিতা হলেন, তখন তৃণমূলের কোনো মন্ত্রী বলছে এটা ছোট ঘটনা, বলছেন আজকে।
এটা তো মমতা ব্যানার্জির কথা। মমতা ব্যানার্জি যা বলবে তৃণমূল তাই করবে, লিমিটেড কোম্পানি। মমতা ব্যানার্জি পার্ক স্ট্রিটের ক্ষমতায় যাওয়ার পর প্রথমে বলেছিল ছোট ছোট ঘটনা। যখন হাঁসখালিতে আমার বিধানসভার পাশে যখন তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের ছেলে একটা সতেরো বছরের নাবালিকা মেয়েকে তাকে গ্যাংরেপ করা হয়, গ্যাংরেপ করার পরে সে সময় মমতা ব্যানার্জি বলেছিল লাভ অ্যাফেয়ার্স। স্বাভাবিক কারণে মমতা ব্যানার্জির মুখ থেকে যখন এই রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, ল কলেজের আজকে মনোজিতের নেতৃত্বে দীর্ঘকাল ধরে চলছে, এটা মমতা ব্যানার্জি জানে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় জানে না, ওখানকার এমএলএ অশোক দেব জানে না, চন্দ্রিমা ভট্টাচার্য জানে না। আজকে মমতা ব্যানার্জি প্রত্যেকটা ঘটনার ক্ষেত্রে বলছে ছোট্ট ঘটনা, কোথাও লাভ অ্যাফেয়ার্স, কোথাও প্রেগনেন্সি ছিল ইত্যাদি ইত্যাদি বলে বাংলার মেয়েদের কাছ থেকে ভোট নেয়, বাংলার মেয়েকে চাই। এবার বুঝিয়ে দেবে।
এরপরে দেখানোর চেষ্টা হয়, আপনি কি বলবেন আজকে?
গণতন্ত্র আছে এ রাজ্যের, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হচ্ছে সংবাদ মাধ্যম। আপনারা কি সুনিশ্চিত আছে? নিরাপত্তা আপনাদের আছে? একাধিক সাংবাদিকদের উপর, সাংবাদিকদের ক্যামেরার থেকে শুরু করে সাংবাদিকদের উপর যে আঘাত আনছে এই রাজ্যের তোষণবাদের সরকার, আজকে আপনারা সুরক্ষিত না, পশ্চিমবঙ্গের বিরোধী রাজনৈতিক দল সুরক্ষিত না। এটা আপনি ভাবতে পারেন যে আজকে বিধানসভা বিরোধীদের জন্য, সেই বিধানসভায় leader of opposition Suvendu Adhikari, chief whip Shankar Ghosh সমেত একাধিক বিধায়কদের বারংবার বিধানসভা থেকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হচ্ছে। ন মাস শুভেন্দু অধিকারী বিধানসভার বাইরে। এই বিধানসভায় কোনো টেলিকাস্ট হয় না, লাইভ লাইভ হয় না। ভারতবর্ষের সমস্ত রাজ্যের বিধানসভাগুলোতে লাইভ হয়। আমি বিধানসভার বিধায়ক, আমি আমার এই বিধানসভার জন্য মানুষের জন্য আমি যে বিধানসভায় দাবি রাখছি শাসক দলের কাছে, কেউ জানতে পারছে না। স্বাভাবিক কারণে পশ্চিমবঙ্গের গণতন্ত্র সম্পূর্ণভাবে বিপন্ন। তাই আজকে পুলিশ টেবিলের তলায় পালাচ্ছে, পুলিশ গুলি খাচ্ছে। অনুব্রত মণ্ডলের মতন একজন দাগি আসামি, জেলখাটা আসামি, তিহার জেলের থেকে তিনি কিছুদিন আগে ফিরেছেন। গরু, কয়লা চুরি সমস্ত দুর্নীতির সঙ্গে যে যুক্ত, সে বোলপুরের আইসিকে তার মা এবং তার স্ত্রীকে যে কদর্য ভাষায়, অশ্লীল ভাষায় যে ধরনের গালিগালাজ করেছে, রাত দশটার পরে আজকে অনুব্রত মণ্ডল অ্যারেস্ট হয় না, বোলপুর আইসি যিনি আছে তার ডিমোশন হয়। এই তো পশ্চিমবঙ্গ, এই তো মমতা ব্যানার্জি। আর আপনারা বলছেন শমীক ভট্টাচার্য, বিজেপির ঘোষিত নীতি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালের বিশা জুন পশ্চিমবঙ্গ প্রতিষ্ঠিত হয়েছিল। তো আজকের বিধানসভা তৎকালীন সময়ের আইনসভা, সোহরাওয়ার্দী তখনকার সময় মুখ্যমন্ত্রী ছিল, জ্যোতি বসু বিধায়ক ছিল এবং লিডার অফ অপোজিশন ছিল। দু হাজার উনিশশো সাতচল্লিশের বিশা জুন যখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে থাকবে না, ভারতবর্ষের বাইরে যাবে, সেইটা নিয়ে যখন ভোটাভুটি হচ্ছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নেতৃত্বে, তখন জ্যোতি বসু ভোট দিয়েছিল, এনসি চ্যাটার্জি ভোট দিয়েছিল, কৃষ্ণনগরের রানিমা ভোট দিয়েছিল, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ভোট দিয়েছিল, অর্থাৎ সমস্ত হিন্দু বিধায়করা ভোট দিয়েছিল। তাই আমরা এই পশ্চিমবঙ্গে আজকে ভারতবর্ষের মধ্যে থাকতে পেরেছি। পঞ্চাশ একুশ ভোটে জয়লাভ করেছিল, তার নৈপথ্য ছিল শ্যামাপ্রসাদ মুখার্জি। আজকে পশ্চিমবঙ্গের স্রষ্টা বিশা জুন শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিবস ছয় এপ্রিল দু হাজার এক সালে জন্মগ্রহণ করেছিল, তার দিনটি পালন হয় না, বিধানসভায় পালন হয় না। আমরা তো সেই রাজ্যে আছি। আর পশ্চিমবঙ্গের যিনি স্রষ্টা, পশ্চিমবঙ্গ দিবস পালনটা হয় পয়লা বৈশাখ, যেটা তো আমাদের সকলের কাছে একটা খুশির দিন। শমীক ভট্টাচার্য উনিশশো পঁচাত্তর সাল থেকে সংঘ করে। উনিশশো আশি সালের ছয় এপ্রিল যখন ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হয় দিল্লির ফিরোজ শাহ কোটলা ময়দানে, শমীক ভট্টাচার্য তখন থেকে বিজেপিতে অংশগ্রহণ করে। তিন তিনটে রাজ্য সভাপতির আন্ডারে তিনি সাধারণ সম্পাদক এবং দু হাজার চোদ্দ সালের বসিরহাটের উপনির্বাচনে তিনি বিধায়ক। পশ্চিমবঙ্গের প্রধান মুখ্য প্রবক্তা এবং রাজ্যসভার সাংসদ। শ্রমিকদের সে সকলকে নিয়ে চলবে, নূতন পুরাণ সকলকে নিয়ে চলবে। দলের স্ট্যান্ড আমাদের ছিল, শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল যে কাশ্মীর থেকে তিনশো সত্তর উইথড্র করতে হবে, মোদিজি করে দেখিয়েছেন, পঁয়ত্রিশের উইথড্র হয়েছে। এক দেশ দুই পতাকা থাকবে না, সেটাই মোদিজি করে দিয়েছেন স্বাভাবিক কারণে।
তাহলে প্রাক্তন প্রাক্তন সভাপতি অর্থাৎ দিলীপ ঘোষকে সেখানে আমন্ত্রণ জানানো হলো না, এটাকে নিয়ে তো আপনার শাসক দল তো এটা কটাক্ষ করছে।
না, শাসক দল শুনুন, ভারতীয় জনতা পার্টি এমন একটা রাজনৈতিক দল, পরিবারতান্ত্রিক দল নয়। মোদির উত্তরসূরি কেউ নেই, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিল, তার উত্তরসূরি কেউ নেই। এটা তৃণমূল, সপা, বিএসপি এদের পরিবারতান্ত্রিক দল। আজকে দিলীপ ঘোষ আমাদের সম্মানীয় নেতা, তিনি রাজ্যের সভাপতি ছিলেন পনেরো থেকে একুশ, তিনি সভাপতি ছিলেন, কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট ছিলেন, সাংসদ ছিলেন, খড়গপুরের বিধায়ক ছিলেন। নিশ্চয়ই পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার একটা গুরুত্বপূর্ণ অবদান রয়েছে।
কিন্তু তারপরে কেন তার হাতে ডুগডুগি দেখা গেল?
এটাই তো স্বাভাবিক, রাজনীতি সাপলুডুর খেলা। আজকে দিলীপ ঘোষ যখন পশ্চিমবঙ্গের হাজার হাজারো সনাতনীদের এই জেহাদিরা, লুঙ্গি বাহিনীরা যেভাবে অত্যাচার অবিচার করছে, শামশেরগঞ্জ ধুলিয়ানে যখন বাড়িঘর আক্রান্ত হচ্ছে, তখন দিলীপ ঘোষ তিনি চলে গেছেন জগন্নাথ দেবের দর্শন করতে। মমতা ব্যানার্জি গাড়ির থেকে নামিয়ে নিয়ে তাকে সুন্দর পাশে বসে কথা বলছেন। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বিজেপির কার্যকর্তাদের মনে আঘাত, দুঃখ, পরিতাপ যে দিলীপ ঘোষ আমাদের নেতা, আমরা মার খেয়ে মরছি, বাড়ি ছাড়া ঘর ছাড়া, আর দিলীপ ঘোষ চলে গেছেন দীঘার জগন্নাথ মন্দিরের উদ্ঘাটনে। এই মানুষের আবেগ। ব্যক্তিকেন্দ্রিক আমাদের দল নয়, আমাদের দলের নেশন হচ্ছে ফার্স্ট দেশ, তারপর হচ্ছে দল, তারপর হচ্ছে নেতা। দেশ থাকলে দল থাকবে, দল থাকলে নেতা থাকবে।
যদি একুশে জুলাই যদি দিলীপ ঘোষ যদি তৃণমূল চলে যায় তাহলে দলে কোনো প্রভাব পড়বে?
ভারতীয় জনতা পার্টির ভারতীয় জনতা পার্টির কিচ্ছু হবে না। আজকে আমিও অসীম বিশ্বাস বিধায়ক আছি, আমি আগামীকাল তৃণমূল কংগ্রেস যদি মার্চ করি, আমার সঙ্গে আমার পরিবারের, আমার স্ত্রী, ছেলে মেয়ে কেউ আমার সঙ্গে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে না।
তাহলে মোদিজি যখন এত তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে,
কোনো ভাঙন নেই, বিজেপিতে ভাঙন নেই। আপনারা লক্ষ্য করুন, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আপনি বর্ধমান এবং সর্বোপরি বীরভূম, উত্তরবঙ্গের কালচিনি থেকে শুরু করে সর্বত্র আপনি দেখুন প্রতিদিন প্রতিনিয়ত নিচু স্তরের সাধারণ কর্মী সমর্থক তৃণমূল কংগ্রেসের বামফ্রন্টের শয়ে শয়ে দল যোগদান করছে প্রতিদিন প্রতিনিয়ত। আমাদের দল আর সেই ভুলটা করবে না। দু হাজার একুশের যে ভুলটা হয়েছিল, যখন তখন তৃণমূল কংগ্রেস থেকে এসে তাকে প্রার্থী করেছিল, এবার দলের চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে জন বার্লা কেন চলে গেল? আপনার ছাব্বিশের আগে তাহলে জন বার্লা তাহলে কেন এ করলো?
জলবান জলবালনা চলে গিয়েছে, আপনি দেখবেন জলবালনা বিরোধিতা করেছিল কোচবিহার মাদারিহাট বিধানসভার উপনির্বাচনে দাঁড়ানোর কথা ভেবেছিল এবং লোকসভায় দাঁড়ানোর কথা ভেবেছিল। জয় বাংলার কোনো জনভিত্তি নেই, জয় বাংলা বিজেপি তৈরি করেনি। মনোজ টিগ্গা ওখানকার ভূমিপুত্র, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী কার্যকর্তা এবং দু হাজার ষোলো সালের বিধায়ক, দু হাজার একুশ সালের বিধায়ক। তো স্বাভাবিক কারণে আমি তো আমার উদাহরণ দিয়ে বললাম, আমি চলে গেলাম, আমি চৌত্রিশ বছর বিজেপি করে আমি চলে গেলে বিজেপি আমার সঙ্গে কেউ যাবে না তৃণমূল কংগ্রেসে। এটাই বিজেপিটাই দর্শন। পনেরো সালে দিলীপ ঘোষ আসছে, দিলীপ ঘোষ বিজেপিটা তৈরি করেননি, এটা শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা। এখানে রাহুল সিনহা, সুকুমার বন্দ্যোপাধ্যায়, অসীম ঘোষ, সত্যব্রত মুখোপাধ্যায়, তথাগত
এটা ভোট দিবে না হিন্দুরা, দশ যারা ভোট দিবে, কী করে জিতবেন আপনারা?
পশ্চিমবঙ্গে থার্টি পার্সেন্ট মুসলিম ভোট আছে, পঁয়তাল্লিশটা আসন নির্ধারণ করে মুসলিম ভোটে, পঁয়ষট্টিটা। বাকি দুশো উনত্রিশটি আসন, সেখানে সেভেন্টি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট, কোথাও নাইনটি পার্সেন্ট হিন্দু ভোট আছে। আমাদের আর পাঁচ পার্সেন্ট ভোটের দরকার, পাঁচ পার্সেন্ট ভোটের দরকার। সত্তর পার্সেন্ট হিন্দু ভোট যদি বিজেপির পক্ষে পড়ে, দু হাজার চব্বিশের লোকসভায় আমরা মাত্র পাঁচ পার্সেন্ট ভোটে পিছিয়ে আছি। ঘটে চলা অভয়ার থেকে শুরু করে ঘটে চলে একের পর এক নারীদের পর যেভাবে অত্যাচার, ল বা কসবা বাদ দিলাম, সর্বত্র চলছে। মানুষ মুখিয়ে আছে, মানুষ পরিত্রাণ চায়। এই রাজ্যের বেকার ছেলেমেয়েরা দেখেছে আমাদের কোনো চাকরি নেই, কোনো ইন্ডাস্ট্রি নেই, তারা ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে। পঁয়তাল্লিশ লক্ষের অধিক আজকে সেখানে পরিযায়ী শ্রমিক, এক লক্ষ সাতাত্তর হাজার রোহিঙ্গাদের এনে আজকে কলকাতা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের জনবিন্যাস ঘটিয়ে আজকে পশ্চিমবঙ্গের ভারসাম্য নষ্ট করছে। হিন্দুরা জেগেছে, সনাতনীরা জেগেছে। মমতা ব্যানার্জির কোনো আজকে মোদিজির নেতৃত্বে পৃথিবীর মধ্যে অর্থনীতিতে ভারত চতুর্থ স্থানে আছে।
হলো সেটার।
তিনি কথা দিয়েছিলেন, সামরিক শক্তিতে পৃথিবীর সমস্ত রাষ্ট্রকে টেক্কা দিচ্ছে। সদ্য পহেলগাঁও ঘটে যাওয়া সিন্দুর অপারেশন দেখিয়ে দিয়েছে, পাকিস্তানের অভ্যন্তরে একশো কিলোমিটার ঢুকে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিয়েছে। আজকে মোদিজিকে বিশ্বগুরু হিসাবে বিভিন্ন রাষ্ট্রনায়করা, শক্তিশালী রাষ্ট্রনায়করা মোদির কাছে চাচ্ছে। আজকে ভারতের অর্থনীতি, ভারতের ইনফ্রাস্ট্রাকচার, ভারতের সামরিক দিক দিয়ে ভারতবর্ষ আজকে কোথায় আছে, কোথায় দাঁড়িয়েছে? আবার রেল যোগাযোগ, সড়ক যোগাযোগ, আপনারা বলুন তো, আপনারা সড়ক পথ উত্তরবঙ্গ থেকে আজকে বারাসাত পর্যন্ত যে ন্যাশনাল হাইওয়েগুলো আজকে অভূত পরিবর্তন করেছে। বন্দে ভারত আজকে বড় বড় স্টেশনে ঢুকেছে। আজকে শিয়ালদার থেকে এনজিপি সেখানে নতুন করে ট্রেন চালু করেছে। রেলের আজকে অভূতপূর্ব সাফল্য, সারা ভারতবর্ষকে আজকে পৃথিবী সমীহ করছে। সিন্ধু জলচুক্তি বন্ধন করেছে, বন্ধ করে দিয়েছে, কিছু করতে পেরেছে পাকিস্তান? বাংলাদেশের স্থলবন্দরে ইউনিসির নেতৃত্বে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তার অ্যাকশনটা নিয়েছে।
এইটাই তো বিজেপি, এইটাই তো মোদি। দেশ আজকে আত্মনির্ভরশীল, বিকশিত ভারতবর্ষ। জনধন অ্যাকাউন্টের মাধ্যমে আজকে ইউপিআই লেনদেন সারা পৃথিবীকে আজকে ছাপ ফেলে দিয়েছে। পঁচাশি কোটি আশি কোটি মানুষকে গরিব কল্যাণ যোজনার মাধ্যমে মাথাপ্রতি পাঁচ কিলো চালের চালের ব্যবস্থা করেছে। আর কি চাই?
আচ্ছা দাদা, এই অঞ্চলে রানাঘাট অঞ্চলে আপনারা কীভাবে মোদিজিকে হাতটা শক্ত করছেন কীভাবে? আপনার?
লোকসভা বিজেপির উর্বর জমি, এখানে স্বয়ং মমতা ব্যানার্জি এসেও যদি এখানে প্রার্থী হন, শুভেন্দু অধিকারী উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছিল, অভিজিৎ গাঙ্গুলি লোকসভায় ওই সিটে নন্দীগ্রাম সিটে আট হাজার দুশো বাইশ, আর রানাঘাট উত্তর পূর্ব বিধানসভায় স্বয়ং মমতা ব্যানার্জি যদি এখানে এসে প্রার্থী হন, সব বুথে প্রার্থী হন, জামানত বাজেয়াপ্ত হবে। রানাঘাট লোকসভা, বনগাঁ লোকসভা বিজেপির উর্বর জমি, এই জমিতে তৃণমূল কংগ্রেসের কোনো জায়গা নেই।